আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, আজকে কিছুটা মন ভালো করার খবর। তবে এই সাদা চামড়ার জাতিরে আমার আবার এতটা বিশ্বাস হয় না। তবে যেহেতু এই মুহূর্তে আপনার এই রাষ্ট্রটার ক্ষমতায় একজন ভদ্রলোক আছেন, পশ্চিমা যে রাষ্ট্রগুলো আছে এর মধ্যে একজন ভদ্রলোক হচ্ছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। শুধুমাত্র মুখে মুখে কথা বলেন না, তিনি কাজেও কিন্তু বাস্তবায়ন করেন। যারা কানাডা বসবাস করেন অলরেডি এই মানুষটা সম্পর্কে নিশ্চয়ই আপনাদের আইডিয়া আছে। যাই হোক, গত কয়েকদিন যাবৎ আশ্রয় শিবিরগুলোতে আপনার যেই ঘটনা ঘটেছে, সেই ঘটনায় খোদ মার্কিন যুক্তরাষ্ট্র যেমন আওয়াজ তুলেছে, আপনার পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নও আওয়াজ তুলেছে। তবে এবার সর্বশেষ কানাডা যে আওয়াজ তুলেছে, এইটা আমাদের জন্য শতভাগ পজিটিভ। বীরদের জন্য আলহামদুলিল্লাহ অনেক বড় ধরনের সুসংবাদ। আর ইসালিদের দুর্দিন শুরু হবে। এই সুযোগেই আসলে মনে করেন আম কুড়াই ফেলতে হবে আমার মনে হয়। চলমান যুদ্ধকে কেন্দ্র করে অলরেডি বিভিন্ন সময় অস্ত্র সহযোগিতা করতে বাধ্য হয়েছিল ইউরোপীয় ইউনিয়ন বা ন্যাটো সদস্যরা। তো এর মাঝখানে কানাডা এবার তারা ভিন্ন অবস্থানে গিয়ে তাদের অবস্থানটা প্রকাশ করেছে। কানাডার সরকার সরাসরি বলেছে যে ইসরায়েলকে আর অস্ত্র সহযোগিতা করবে না। শুধু বইলেই শেষ করে নাই, অলরেডি এটা বন্ধ করে দিয়া তারা এসে বিষয়টাকে গণমাধ্যমে প্রকাশ করেছে। কানাডা সরকারের একটি সূত্র আপনার এএফপি আন্তর্জাতিক গণমাধ্যমকে এই তথ্য দিয়ে বলছে যে গত 7 তারিখের পর থেকে ইসরায়েলের হামলা শুরুর পর দেশটিতে মারণাস্ত্র সরবরাহ আপনার বন্ধ রেখেছে কানাডা। যোগাযোগ সরঞ্জামের মতন যেসব উপকরণ প্রাণঘাতী নয়, শুধু সেগুলোই আপাতত আপনার ইসরায়েলকে রপ্তানি করা হচ্ছে। চলতি বছরের জানুয়ারি থেকে ইসরায়েলে কোনো ধরনের অস্ত্রই রপ্তানি করেনি কানাডা। কানাডা যেসব দেশে বেশি অস্ত্র রপ্তানি করে থাকে তার একটি হচ্ছে ইসরায়েল। রেডিও কানাডার তথ্য অনুযায়ী শুধুমাত্র 2022 সালেই ইসরায়েলে 2 কোটি 10 লাখ কানাডীয় ডলার মূল্যের সামরিক সরঞ্জাম বিক্রি করেছে কানাডিয়ান সরকার। এর আগের বছর অর্থাৎ 2021 সালেও আপনার 2 কোটি 60 লক্ষ মূল্যের সামরিক সরঞ্জাম তারা বিক্রি করেছিল। অস্ত্র রপ্তানির শীর্ষ 10টি দেশের মধ্যে একটি হচ্ছে কানাডা। গত কয়েকদিন আগেই মার্চে ফিলি বংশোদ্ভূত কানাডিয়ান নাগরিক এবং আইনজীবীদের একটি দল সরকারের বিরুদ্ধে আদালতে অভিযোগ দায়ের করে। ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করার দাবি জানিয়ে তারা বলছে, কানাডা সরকার আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক আইন দুইটাই লঙ্ঘন করছে। ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের জন্য কাজ করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে গত সোমবার কানাডার পার্লামেন্টে একটি প্রস্তাবও আলহামদুলিল্লাহ পাশ করা হয়েছে।
আপনার কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো মনে করেন ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, তবে তার মানে এই না আমাদের ওই অঞ্চল মানে ওই যে যা, সেখানে বেসামরিক মানুষকে এভাবে পাখির মতন তারা গণহারে শাহাদাত বরণ করাবে। ইসরায়েলের বিরুদ্ধে তাকে এখন অনেকটাই সমালোচনামূলক অবস্থানে নিতে দেখা যাচ্ছে। তিনি বলছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেহু, তিনি রাইট now যে ট্রেন্ডে আছেন বা তার যে অ্যাক্টিভিটিসগুলো, সেগুলোর কারণে আন্তর্জাতিক অঙ্গনে তার মিত্র সংখ্যা আস্তে আস্তে কমে যাবে। কানাডা বর্তমানে আমাদের এই অঞ্চলে আমজনতার উপরে যেই ঘটনাগুলো ঘটছে, বিশেষ করে ত্রাণ নিতে আসা মানুষগুলোর উপর যখন অভিযান চলছে, এটার যথেষ্ট সমালোচনা করেছেন, এমনকি বলেছেন এমনটা করলে কানাডার সাথে কূটনৈতিক সম্পর্কটাও খারাপ হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে সম্পর্ক খারাপ টারাপ আমি ওগুলোতে ফোকাস করছি না, আমি ফোকাস করছি ইসরায়েলের মেশিনারিজ পাওয়াটা বন্ধ করা দরকার। ইসরায়েলকে নর্মালি মানে এরা অস্ত্র উৎপাদন করে, তো কেউ না কেউ তো কিনতে হবে, এগুলো একটা হিউজ আর্নিং সোর্স, তো সেই জায়গা থেকে একটা ভালো টাকা পয়সা আনতো। তারপরেও আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের মানুষদের প্রতি সহমর্মিতা বা সমবেদনা জানিয়ে তারা এই সিদ্ধান্ত নিছে, এটা হচ্ছে কাজের সিদ্ধান্ত। আমেরিকার মতন না যে একদিক দিয়ে ধরেন বাক্সা ভইরা মেশিনারিজ পাঠায়, আর আরেক দিক দিয়ে ওই যে can food টুট পাঠাইয়া, হ্যাঁ, মানবতার একদম দাতা মাতা সাজে। তো ধন্যবাদ কানাডিয়ান সরকারকে তাদের এই অবস্থানের জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।